নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি ইন্দ্রাণী। আজকে আমি আপনাদের কাছে আমলকির ক‍্যান্ডি করে দেখাবো, যা আপনারা দীর্ঘ এক বছর স্টোর করে রেখে খেতে পারবেন। তবে তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সময় নষ্ট না করে খুব সহজভাবে আপনাদের আমি আমলকির ক‍্যান্ডি করে দেখাচ্ছি, আসুন। আমলকির ক‍্যান্ডি বানানোর জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা আমি মোমো স্টিমারে গরম করতে দিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও জল গরম করে নিতে পারেন। জল গরম হয়ে গেছে। এবার মোমো মেকারের উপরে যেটাতে স্টিম দেবো সেই জিনিসটা বসিয়ে দিলাম। আপনারা কড়াইয়ের ওপর যে কোনো স্ট্যান্ড দিয়ে তারপর একটা জালিদার পাত্র দিয়েও আপনারা এই আমলকিগুলো স্টিম দিয়ে নিতে পারেন। খুব ভালো করে আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তবে এই আমলকিগুলো সেদ্ধ করার জন্য জলের মধ্যে দিয়ে দেব না, একটা এরকম স্টিমারের সাহায্যেই আমলকিগুলোকে স্টিম দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ঠিক ততটা পরিমাণে জল দেবেন যাতে আমলকিগুলো স্টিম হয়ে যায়। এই অবস্থায় পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো আমলকিগুলো খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার ঢাকা সরিয়ে দেখছি আমলকি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন স্টিমের জল এসে গেছে, তবে আমলকি এখনও সেদ্ধ হয়নি। কি করে বোঝা যাবে? এই যে ফাটলগুলো, আমলকির গায়ে কোনো ফাটল আসেনি। ফাটল আসলে বুঝতে হবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমলকির কালার খানিকটা চেঞ্জ হয়ে গেছে আর অল্প অল্প ফুলে উঠেছে, তবে সমস্ত আমলকির গায়ে এখনও ঠিকঠাক মতন ফাটল আসেনি। ফাটল আসলে আমলকিগুলো সেদ্ধ হয়ে যায়। এরকম অবস্থায় আমি আরও তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আরও তিন চার মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা আমলকির গায়ে ফাটল এসে গেছে। তাহলে বুঝতে হবে আমলকিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে আমলকিগুলো নামিয়ে নেব। একটা পাত্রে আমলকিগুলো এরকম তুলে নেব। প্রত্যেকটা আমলকি এরকম চামচের সাহায্যে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পাত্রে নামিয়ে রাখার পর আমলকিগুলো খুব ভালো করে ঠান্ডা করে নেব। আমলকি ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থায় কোয়াগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন সেদ্ধ হলে আর কাটতে হয় না, এইভাবেই পিস পিস কোয়া আলাদা আলাদা হয়ে যায়, ঠিক যেমন কমলা লেবুর। একটু চাপ দিলেই আমলকি এরকম আলাদা হয়ে যায় দানা থেকে। এই দেখুন কোয়াগুলো কি সুন্দর বেরিয়ে যাচ্ছে আর দানাটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে।
কত সুন্দর কালার হয়েছে দেখুন সেদ্ধ হওয়ার পর আমলকিগুলো। সব আমলকিগুলো ছাড়িয়ে নিয়েছি আর দানাগুলো এক সাইড করে দিলাম। এবারে ছাড়ানো আমলকির মধ্যে আমি আগে থাকতেই মিক্সিতে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনির গুঁড়ো দিয়ে দেব। এখানে আড়াইশো গ্রাম আমলকি আছে, তার জন্য আড়াইশো গ্রাম চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। আমলকি ঠিক যতটা পরিমাণ হবে ততটাই চিনির গুঁড়ো দেবেন। চিনি দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা পাতিলেবুর রস করে রেখেছিলাম, একটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার এটাই কারণ, যাতে ক্যান্ডিগুলো অনেক দিন ভালো থাকে। এই লেবুর রসটা দিলে ক্যান্ডিগুলো অনেক দিন স্টোর করে রেখে খাওয়া যাবে। আর নাড়াচাড়া করব না। এবার একে ঢাকা দিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে, যাতে চিনিটা পুরোপুরি গলে জল হয়ে যায়। ফিরে আসলাম দু ঘন্টা পর। দু ঘন্টা পর ঢাকা সরিয়ে দেখি চিনিটা অনেকটাই মেল্ট হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে নেব। এইভাবেই ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় আটচল্লিশ ঘন্টার মতো। আর মাঝে মাঝে আট থেকে দশ ঘন্টা অন্তর অন্তর চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে নেড়ে দেবো। তাহা না হলে উপরের আমলকিগুলো ড্রাই থেকে যাবে আর নিচের আমলকিগুলো রসের মধ্যেই চুবে থাকবে। আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আট থেকে দশ ঘন্টা অন্তর আবার একটু উল্টে পাল্টে নেড়ে নেব। আপনাদের কাছে ফিরে আসলাম দ্বিতীয় দিনে। দেখুন আমলকির কালারটা চেঞ্জ হয়ে গেছে। গতকাল আমি দশ ঘন্টা অন্তর এটাকে একবার উল্টে পাল্টে দিয়েছিলাম চামচের সাহায্যে, আবারও আজকে দশ ঘন্টা পর উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে দশ ঘন্টা অন্তর অন্তর আমি একটু আমলকিগুলো ওপর থেকে নিচে, নিচে থেকে উপরে উল্টে পাল্টে দেব, দিয়ে আবার ঢেকে রাখবো। ফিরে আসলাম দুরাত পর। আজ তৃতীয় দিনে দেখুন কেমন লাগছে দেখতে। খুব সুন্দর রস অ্যাবজর্ব করে নিয়েছে। মাঝে মাঝে দশ ঘন্টা অন্তর অন্তর আমি এই আমলকিগুলো ওপর নিচ করে এরকম করে উল্টে পাল্টে দিয়েছিলাম। এবার রস ঝরিয়ে আমলকিগুলো একটা একটা করে তুলে একটা অন্য পাত্রে রেখে দেব। এরকম একটা একটা করে তুলে আর একটা অন্য পাত্রে ঠিক এরকম একটা একটা করে আলাদা আলাদা করে সাজিয়ে রাখবো। আপনারা কোনো ছাঁকনির সাহায্যেও এই রসটা ছেঁকে নিতে পারেন বা এরকম করে ছেঁকে ছেঁকে একটা পাত্রে রেখে দিতে পারেন এরকম করে।
সব আমলকিগুলো বার করে নিয়েছি। এবার যে এই আমলকির জুসটা আছে এটাও ফেলবো না, এটা কি কাজে লাগছে সেটাও দেখাচ্ছি আপনাদের। এটা সাইড করে দিলাম। এবার এই প্রত্যেকটা আমলকি একটা একটা করে নিয়ে এরকম করে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে রোদ্দুরে দিতে হবে দুদিন, এর থেকে বেশি না, তবে খুব কড়া রোদ্দুরে দিয়ে খটখটে করে শুকনো করে নেব না। আমার বাড়িতে খুব একটা রোদ্দুর আসে না, তাই আমি হালকা রোদ্দুরে দেবো। আর আপনারা চাইলে পাখার সাহায্য, পাখার হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। রস ছেঁকে নিয়ে খুব ভালো করে ফাঁকা ফাঁকা করে সমস্ত আমলকির পিসগুলো সাজিয়ে নিয়েছি। এবার হালকা রোদ্দুরে এক থেকে দু ঘন্টা করে রেখে দেবো টানা দুদিন। আমার বাড়িতে এখানটা হালকা রোদ্দুর পরে এক থেকে দু ঘন্টা এরকমই রোদ্দুরে আমি এক থেকে দু ঘন্টা রোদ্দুর দেবো দুদিন ধরে। যার বাড়িতে একদমই রোদ্দুর পড়বে না সে পাখার হাওয়ায় এক থেকে দু ঘন্টা করে রোজ শুকিয়ে নিলেই হয়ে যাবে। বা এমনি আবহাওয়াতে রাখলেও, নর্মাল টেম্পারেচারে রাখলেও এটা এর উপরে যে জুস জুস ভাবটা আছে এটা হালকা শুকিয়ে যাবে, উপর থেকে শুকনো হয়ে যাবে, ভেতর থেকে জুসি থাকবে। আমলকির এই এক্সট্রা জুসটা কি করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এই জুসটা দিয়ে দিলাম। এটাও স্বাস্থ্যের পক্ষে খুব হেলদি হয়। হালকা জাল দিয়ে এটাকে একটু ঘন করে নিতে হবে মধুর মতন। এটি খুব উপকারী হয়। হালকা উষ্ণ গরম জলে এক গ্লাস জলের মধ্যে চার থেকে পাঁচ চামচ এই আমলকির মধুটা দিয়ে খেলে শরীরের পক্ষে খুব উপকারী। কালার চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। জাস্ট একটা তার আসা পর্যন্ত এটাকে করে নেবো। এখনো কোনো তার আসেনি, জাস্ট একটা তার আসা পর্যন্ত জাল দিয়ে নেব। একটা তার এসে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। একদম মধুর মতো হয়ে গেছে, ঠিক যেমন মধু আপনারা কিনে খান বাজারে, হালকা উষ্ণ গরম জলে চার থেকে পাঁচ চামচ দিয়ে সকালবেলা খাবেন, শরীরের পক্ষে খুব উপকারী। এটাকে কন্টেনারে ভরে আপনারা ফ্রিজে স্টোর করে রেখে খেতে পারবেন। একটা পাত্রে নামিয়ে নিলাম। ফিরে আসলাম দুদিন পর। আমলা ক্যান্ডিগুলো খুব ভালো করে শুকনো হয়ে গেছে। প্রতিদিন এক ঘন্টা করে রোদ্দুর দিয়েছি, আর প্রকৃতির হাওয়ায় কিছুটা শুকিয়ে গেছে। যেহেতু এখন শীতকাল তাই খুব বেশি রোদ্দুর নেই, আর আমার বাড়িতে খুব একটা রোদ্দুর পড়েও না, তাই ঠিক ততটাই ক্যান্ডিগুলো শুকনো করবেন যার উপরটা শুকনো হয়ে যায় আর ভেতরে জুসি ভাব বজায় থাকে। এই দেখুন ক্যান্ডিগুলো একদম রেডি করার জন্য ওপর থেকে এরকম করে চিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই চিনির গুঁড়ো খুব ভালোভাবেই আটকে যায় ক্যান্ডির গায়ে।
আর একটু ছড়িয়ে দেবো। ক্যান্ডি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার বছর ভর একে স্টোর করে রাখুন এবং দিনে দু থেকে চারটি খান। গ্যাস অম্বল কিছুই থাকবে না, দারুণ লাগে, কষ ভাবও থাকে না। অসাধারণ হয়েছে এই রেসিপিটা। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। একটি আলাদা পাত্রে ক্যান্ডিগুলো রেখে দিচ্ছি। এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন আর বছর ভর স্টোর করে রেখে খাবেন, খুব ভালো লাগে। এবার এক্সট্রা চিনিটা সরিয়ে দেবো। পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমলা ক্যান্ডি। আর আমলার যে জুসটা দিয়ে আমি হানি বানিয়ে রেখেছিলাম, এটাও এটাও আপনারা হালকা উষ্ণ গরম জলে দু থেকে চার চামচ দিয়ে খাবেন। এটাও স্টোর করে রাখা যায় ফ্রিজে, খুবই উপকারী। আমলকির কোনো অংশই ফেলা যায় না, প্রত্যেকটা জিনিসই খুব। আমলা ক্যান্ডি, আমলা হানি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরকম করে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে প্রথম থেকে আর একবার বলে দিচ্ছি, আমলা ক্যান্ডিগুলো ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। সেদ্ধ করে নিয়ে একে চিনি চিনির গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে দুদিন। ঢেকে রেখে দেবো। মাঝে মাঝে দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা অন্তর অন্তর নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর দুদিন পর সেই চিনির জল থেকে তুলে নিয়ে দুদিন রোদ্দুরে শুকনো দিয়ে নেবো। শুকনো দেওয়ার পর গুঁড়ো চিনি উপর থেকে ডাস্ট ছড়িয়ে দিলেই আমলা ক্যান্ডি রেডি। আর আমলা যে জুসটা চিনির মধ্যে ডুবেছিল সেটাকে দিয়ে একটু জাল দিয়ে নেবো। এটাকে হানি তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারা তৈরি করবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বছর পর স্টোর করে রেখে খাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।